নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন যে আপনি বা আপনারা সারা জীবন যেভাবে ঘুমান তা বিভিন্ন স্নায়বিক ব্যাধি, আপনার স্মৃতিশক্তি হ্রাস, এমনকি আপনার বুদ্ধি পর্যন্ত কমিয়ে দিতে পারে? আপনি কি কখনো কল্পনাও করেছেন যে আপনি প্রতি রাতে যে অবস্থানে ঘুমান, মানে কোনো সময় চিত হয়ে ঘুমাচ্ছেন, কোনো সময় ডান পাশ, কোনো সময় বাঁ পাশ হয়ে ঘুমাচ্ছেন, এই অবস্থানের পরিবর্তনে আপনার স্মৃতিশক্তি হ্রাস বা আপনার মস্তিষ্কের স্বাস্থ্যকে তা প্রভাবিত করতে পারে? কল্পনা করুন তো, আপনি আপনার ঘুমের অবস্থান পরিবর্তন করার মতো একটি সহজ কাজ করে মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষার মতো গোপন রহস্য সমাধান করতে পারছেন। মানে আপনি জাস্ট কোন পাশে শোবেন, চিত হয়ে শোবেন, ডান কাতে শোবেন, বাঁ কাতে শোবেন, এটা করেই আপনার স্মৃতিশক্তি ষাট বছর বয়সেও কুড়ি বছরের মতো রাখতে পারবেন। বিজ্ঞান কিন্তু তাই বলছে। অর্থাৎ আপনি যেভাবে ঘুমান তার উপরই নির্ভর করবে বয়সকালে আপনার স্মৃতিশক্তি কেমন থাকবে। এটি এত গুরুত্বপূর্ণ যে সাম্প্রতিক গবেষণায় ডিমেনশিয়ার ঝুঁকি, ঘুমের মধ্যে অবস্থান পরিবর্তনের যে লিঙ্ক পাওয়া গেছে, আজকের এই পুরো ভিডিওতে আমরা এটাই বলবো যে ডান কাতে শোয়া ভালো না বাঁ কাতে শোয়া ভালো না চিত হয়ে শোয়া ভালো, কোনভাবে শুলে আপনার অ্যালঝাইমার্স, আপনার ডিমেনশিয়া, আপনার স্মৃতিশক্তি হ্রাসের মতো ঘটনাগুলো খুব কম ঘটবে বয়সকালে এবং ব্রেনের ক্ষমতা থাকবে সারা জীবন প্রায় অটুট। তাহলে পরিচয় পর্বে বলি, নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist, lifestyle modifier, আর আপনারা দেখছেন এই পর্বে আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. ঠিক দু হাজার বারো সালে গ্লিমফ্যাটিক সিস্টেম নামে মস্তিষ্কের প্রশস্ত তরল একটা নেটওয়ার্ক আবিষ্কার হয়, যা মস্তিষ্কের এই যে মস্তিষ্কের ভেতরে বলছি কি কি টক্সিন তৈরি হয় সারাদিন কাজের ফলে, সেটা শরীর থেকে ফ্লাশ আউট করতে পারে ঘুমের সময়। এই তরল নেটওয়ার্কটা যে আবিষ্কার হলো গ্লিমফ্যাটিক সিস্টেম, এটা দু হাজার বারো সাল অব্দি আমাদের অপেক্ষা করতে হলো ব্রেনের এই কাজটা বোঝার জন্য, এবং সাথে ঘুমের কোন পাশে ঘুমে বেশি ভালো হবে আমাদের ব্রেনের ক্ষমতা সেটা অব্দি বোঝার জন্য। দু হাজার বারো সালে ড্যানিশ একজন নিউরো সায়েন্টিস্ট ডক্টর মাইকেন নিডারগার্ড এই গ্লিমফ্যাটিক সিস্টেমটা আবিষ্কার করলেন। এই ডিসকভারি হলো আমাদের ধারণার ফলে আমাদের ধারণার আমূল পরিবর্তন এলো। আমরা ঘুমানোর বিভিন্ন পোজ, কোন কাতে শুলে বা কিভাবে শুলে মস্তিষ্কের কর্মক্ষমতা আরো বাড়তে পারে তার একটা নতুন যোগসূত্র পেলাম। এই গ্লিমফ্যাটিক সিস্টেমটা কি? এই গ্লিমফ্যাটিক সিস্টেম হলো একটা তরলে ভরা টানেল। যেমন আমাদের রক্তের নল দিয়ে রক্ত সবসময় প্রবাহিত হয়, শরীরের বিভিন্ন অংশে হরমোন নিয়ে যাচ্ছে, খাবার নিয়ে যাচ্ছে, সেখানে ওয়াস্টেজ যা তৈরি হচ্ছে সেটাকে তুলে নিয়ে এসে কিডনির মাধ্যমে বাইরে বার করছে। মস্তিষ্কের রক্তজালিকে ঘিরেও এইরকম একটা সিস্টেম আবিষ্কার হলো। আপনার প্রতিটা হৃদস্পন্দনের সাথে রক্তচাপ এই সুড়ঙ্গগুলোর মধ্যে দিয়ে তরলকে ঠেলে ঠেলে মস্তিষ্কের ধারে নিয়ে যায় ব্লাডকে, আর এই তরলটা মস্তিষ্কের বিভিন্ন নিউরোটক্সিন সেখান থেকে পরিষ্কার করে সেটা বাইরে বের করতে সাহায্য করে। এবং আমাদের ঘুমের সময় এই যে সিস্টেমটা সবচেয়ে বেশি অ্যাক্টিভেট হয় আমাদের ঘুমের সময়। এবার এতক্ষণ তো বললাম, তাহলে জানতে হবে ব্রেনের মধ্যে কি কি বর্জ্য পদার্থ সারাদিন কাজের ফলে তৈরি হয়। বিভিন্ন রকম protein, beta amyloid, tau protein, এছাড়া বিভিন্ন রাসায়নিক পদার্থ যেগুলো মস্তিষ্কের প্রক্রিয়ার উপরে নেতিবাচক প্রভাব তৈরি করে। তাই আমরা যখন জেগে থাকি তখন তাদের অবশ্যই মস্তিষ্ক থেকে বের করে দিতে হবে, কারণ মস্তিষ্ক কিন্তু তখন নাহলে সচল থাকবে না, সক্রিয় থাকবে না। বিভিন্ন জিনিস যে আমরা ইনপুট করছি, পড়াশোনা, কাজকর্ম, হিসাব নিকাশ, সেগুলো সে নিতে পারবে না। তাহলে এই কাজটা সে কখন করবে? এই কাজটা মস্তিষ্ক করে ঘুমের সময়। আপনারা এতদিন জানতেন ঘুম হলে শরীরে মনে রেস্ট হয়, শরীর মন চাঙ্গা হয়, কিন্তু তার ব্যাখ্যাটা খুঁজে পাওয়া যাচ্ছিল না। এখন জানা গেল গ্লিমফ্যাটিক সিস্টেমটা আবিষ্কার হওয়ার পর যে পঁচানব্বই ভাগ গ্লিমফ্যাটিক সিস্টেম অ্যাক্টিভ হয় ও তার কার্যকলাপ ভালো করে করতে পারে শুধু বিশ্রামের সময়। সেই জন্য ঘুমটা কিন্তু আমাদের জীবনে ভীষণ জরুরি, এবং সঠিক ঘুম, কারণ এই সঠিক ঘুম, নিরবিচ্ছিন্ন ঘুম হলে তবেই কিন্তু এই গ্লিমফ্যাটিক সিস্টেমটা কার্যকর হয় এবং তার সঠিক গিয়ারে সে কাজ করতে থাকে। মানে সঠিক কোন গিয়ারে কাজ করলে, ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার, আমরা যেমন গাড়ি শিফট করি স্পিডের সাথে বাড়ানো কমানোর জন্য, সেই রকম সে সঠিক গিয়ারে কাজ করে, ব্রেনকে অ্যাক্টিভ রাখে, ব্রেনকে চাঙ্গা করে দেয় ঘুমের পর। তাই ঘুমের অভাব হলে, অপর্যাপ্ত ঘুম হলে তার চিকিৎসা না করা স্লিপ অ্যাপনিয়ার মতো দীর্ঘমেয়াদী নিউরোডিজেনারেটিভ রোগের সৃষ্টি হবে। সেগুলো কি পার্কিনসন ডিজিজ, অ্যালজাইমার্স ডিজিজ, আবি জাবি এগুলো আছে। সেই জন্য ভালো ঘুমানোটা খুব জরুরি। এবং নিউরোটক্সিন থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই যে ক্লিনজিং প্রক্রিয়া, এটা আরম্ভ হয় মধ্য জীবনে, মানে ধরুন চল্লিশ বছরের পর থেকে এটা খুব অ্যাক্টিভলি আরম্ভ হয়। তার আগে এটা অতটা কিন্তু অ্যাক্টিভ থাকে, কিন্তু এরপরে আমাদের এর ফাংশনটা আরো বেশি লাগে। এইবার গবেষণা কি বলছে? গবেষণা বলছে যারা নিয়মিত রাত্রে সাত ঘন্টার কম ঘুমাচ্ছেন তাদের কিন্তু ডিমেনশিয়া বা বিভিন্ন নিউরোলজিক্যাল ডিসঅর্ডার হওয়ার ঝুঁকি খুব বেশি। এটি ঘটে কারণ ওই যে বলেছিলাম গ্লিমফ্যাটিক সিস্টেম মস্তিষ্কের মধ্যে বর্জ্য পরিষ্কার করার কাজ কখন করে? ঘুমের সময়। কিন্তু কম ঘুম হলে তো সে কাজ করতে পারছে না, সে জেগে থাকলে কিন্তু কাজ করবে না। তাই সম্ভাব্য নিউরোটক্সিন যেগুলো ব্রেনে উৎপন্ন হয়েছে, সারাদিন আপনি পড়াশোনা করেছেন, গান শুনেছেন, হিসাব করেছেন, বিভিন্ন জিনিস ব্রেনে অ্যাডাপ্ট করেছেন, সেটা তো এবার সেটাকে বার করতে হবে বর্জ্য পদার্থগুলো। তখন এই ঘুমের সময়তে এই গ্লিমফ্যাটিক সিস্টেমটা অতিরিক্ত কাজ করে। তাই দেখা যায় যে এটি বার্ধক্য এবং ডিমেনশিয়ার মধ্যে একটা সংযোগ রক্ষা খুব ভালো করতে পারে। পর্যাপ্ত ঘুম হওয়ার পাশাপাশি আমরা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ, ব্যায়াম এগুলো করেও কিন্তু মস্তিষ্ক থেকে বর্জ্য পদার্থ পরিষ্কার করতে পারি। শারীরিক কার্যকলাপ, রক্ত প্রবাহ উন্নত করতে পারি এবং গ্লিমফ্যাটিক ফাংশন বাড়াতে পারি এবং অ্যামাইলয়েড, এই যে নিউরোটক্সিনগুলো জমছে, এটা সরিয়ে দিতে পারি এবং আমাদের ব্রেনের যে প্রোডাক্টিভিটি সেটা বাড়াতে পারি। এতক্ষণ তো বোঝালাম যে গ্লিমফ্যাটিক সিস্টেমটা কি এবং কিভাবে কাজ করে। কেন বোঝালাম? এই গ্লিমফ্যাটিক সিস্টেমটা কিভাবে কাজ করবে সেটা কিন্তু এইবার বলবো। বিজ্ঞানীরা গ্লিমফ্যাটিক সিস্টেম কোন পজিশনে থাকলে সবচেয়ে বেশি অ্যাক্টিভ হয় বা সর্বোত্তম ঘুমের কোন পজিশনে কি অবস্থায় থাকলে সবচেয়ে বেশি কাজ করে সেটা অন্বেষণ শুরু করলেন। এরপর দেখা গেল মস্তিষ্ক থেকে বিষাক্ত বিপাকক্রিয়ার বাই প্রোডাক্টগুলো পরিষ্কার করার জন্য এবং ভবিষ্যতে নিউরোলজিক্যাল ডিজেনারেশন ডিজিজগুলো হ্রাস করার জন্য কতগুলো বিশেষ পোজ ঘুমের বিশেষভাবে শোয়া দেখা গেল ব্রেনের ফাংশন বাড়াতে খুব সাহায্য করছে এবং গ্লিমফ্যাটিক সিস্টেমকেও কাজ করতে সাহায্য করছে। প্রথমে ইঁদুরের ওপর কিছু রিসার্চ হলো, দেখা গেল যে ইঁদুরগুলো পাশ ফিরে শোয়, আইদার ডান দিকে বা বাঁ দিকে, কখনোই পিঠের ওপর বা বুকের ওপর শোয় না, তাদের গ্লিমফ্যাটিক সিস্টেমটা খুব ভালোভাবে কাজ করে। এরপর যখন ম্যানুয়াল রিসার্চ এলো, মানুষের ওপর রিসার্চ আরম্ভ হলো, দেখা গেল যে সমস্ত লোকেরা কোনো পাশে ডান পাশে বা বাঁ পাশে শুয়ে ঘুমোচ্ছেন, বিশেষ করে ডান পাশে বেশি ঘুমোচ্ছেন পিঠের বা বুকের ওপরের তুলনায়, তাদের মস্তিষ্কে কিন্তু এই গ্লিমফ্যাটিক সিস্টেমটা খুব ভালো কাজ করে। দেখা গেল যখন আমরা ডান পাশে ঘুমাই তখন আমাদের ডান দিকে যে এই যে এরকম শুচ্ছেন তো, হার্ট থেকে এখানে আর্চ অফ অ্যাওর্টা আছে, এখান থেকে দেখবেন এই এই পাশের ছবির মতো, এই পাশের ছবির মতো এখান থেকে নলগুলো ওপরের দিকে যায়, হ্যাঁ, এই ক্যারোটিড সাবক্লেভিয়ান আর্টারি ক্যারোটিড হয়ে ব্রেনে সাপ্লাই যায়। তখন দেখা যায় এই গ্লিমফ্যাটিক সিস্টেমগুলো এই নলের সোজাসুজি থাকায় খুব ভালো কাজ করে এবং ঘুমের এই যে ভঙ্গি, এই ভঙ্গিতে দেখা যায় যে অ্যালজাইমার, স্মৃতিশক্তি হ্রাস ইত্যাদি স্নায়বিক রোগগুলো একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির ক্ষেত্রে অনেকটা কমে। রিসার্চে দেখা গেছে যে প্রতি রাত্রে দু ঘন্টার বেশি যদি আপনি সুপাইন চিত হয়ে এরকম শুলেন, কোনো কাত হয় না, বুকের ওপর বা চিত হয়ে শোন, তাহলে প্রবীণ ব্যক্তিদের মধ্যে ডিমেনশিয়ার বা স্মৃতি বিভ্রংশ হওয়ার ঝুঁকি প্রায় চার গুণ বেড়ে যায়। বয়স, লিঙ্গ, নাক ডাকা, স্লিপ অ্যাপনিয়া বিভিন্ন রোগ থাকা সত্ত্বেও চিত হয়ে শোয়া কিন্তু এই ডিমেনশিয়ার ঝুঁকিটা অনেকটা বাড়িয়ে দেয়। অর্থাৎ ডিমেনশিয়া বা ঘুমের ব্যাঘাতের সঙ্গে এই ঘুম কিভাবে শোবেন বা কিভাবে শুলে আপনার স্মৃতিশক্তি হ্রাসটা খুব কম হবে তা কিন্তু জড়িত। অ্যালজাইমার্স বা নিউরোডিজেনারেটিভ রোগের ব্যক্তিদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যারা পিঠের ওপর শোন, চিত হয়ে শুচ্ছেন, তাদের কিন্তু এই গ্লিমফ্যাটিক সিস্টেমের কাজের বাধা আসে। এবং গবেষণায় দেখা গেছে যে ডিমেনশিয়া যারা আক্রান্ত এরকম প্রায় সেভেন্টি টু পার্সেন্ট লোক কম করে রাত্রে দু ঘন্টা পিঠের ওপর কাটান, মানে এরকম চিত হয়ে সুপাইন পজিশনে আছেন। কমপক্ষে যারা পাশ হয়ে বা কাত হয়ে শুতেন তাদের থেকে তাদের সুস্থতার হার সাঁইত্রিশ পার্সেন্ট বেশি। ঘুমের সময় লক্ষ্য হলো মস্তিষ্কে অতিরিক্ত রক্ত প্রবাহ যাওয়া, অক্সিজেন স্যাচুরেশন ভালো করা, তাহলে কিন্তু আপনার এই স্নায়বিক রোগগুলো কম হবে। তাই প্রাপ্তবয়স্করা যদি পাশ ফিরে ঘুমান, বিশেষ করে তাদের ডান দিকে, তাহলে কিন্তু গ্লিমফ্যাটিক সিস্টেমের কার্যকারিতাটা সবচেয়ে বেশি ভালো হয় এবং এই বয়সকালে স্মৃতি হ্রাস পাওয়া, কোথায় কি রেখেছেন মনে করতে পারছেন না, বা আপনার বাড়ি ঘর অ্যালঝাইমার্সে আক্রান্ত হওয়া, এগুলো অনেকটা কমে। এবার গ্লিমফ্যাটিক সিস্টেমের বাইরে ঘুমানোর আরো কিছু, মানে অ্যাক্টিভ তো করলেন পাশে শুয়ে, এছাড়া আরো কিছু সুবিধা আছে। যখন আপনি পাশ ফিরে শোবেন তখন স্পাইনাল কর্ডেরও অনেকটা রিল্যাক্সেশন হয়, ভালোভাবে শোয়া যায়, হজমে সহায়তা হয়। এছাড়া আমরা গর্ভ অবস্থায় যখন ম্যাটারনিটি পিরিয়ড, তখনও শেষের দিকে লাস্ট ট্রাইমিস্টারে আমরা কিন্তু মাদের বলি ডান দিকে বা চিত হয়ে শোবেন না, বাম দিকেও শুতে নিষেধ করি, আমরা তাকে বাঁ দিকে শুতে শুতে বলি, কারণ ডান দিকে লিভার আছে, গ্র্যাভিড ইউটেরাস আছে, পেটে বাচ্চা আছে, চাপের ফলে লিভারের কার্যকারিতা বিঘ্নিত হতে পারে, বাঁ দিকে শুতে ভালো হলে ভালো। তাই স্মৃতিশক্তি, ব্রেনের ক্ষমতা, এগুলো বিভিন্ন জিনিসের উপর নির্ভর করে। সাথে নব আবিষ্কৃত এই গ্লিমফ্যাটিক সিস্টেমটা আমাদের জানালো যে শুধু বাকি প্রেশার, সুগার এগুলো তো আছেই, সাথে কিন্তু আমাদের এই শোয়ার ভঙ্গি, চিত হয়ে না শুয়ে আমরা যদি ডান কাতে বা বাঁ কাতে শুই, তাহলে কিন্তু আমাদের এই ভেতরের অভ্যন্তরীণ ব্রেনের যে ক্লিনিক্যাল ক্লিনজিং সিস্টেমটা, গ্লিমফ্যাটিক সিস্টেমটা খুব ডেভেলপ থাকে এবং বয়সকালে যে নিউরোডিজেনারেটিভ রোগগুলো সেগুলো অনেক অংশে প্রতিহত করে। তাহলে এই রকম নতুন তথ্য পাওয়ার জন্য আমাদের সাথে থাকতে পারেন, আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটি শেয়ার করুন। নতুন নতুন এই গবেষণামূলক তথ্যগুলো যত শেয়ার হবে তত কিন্তু আপনাদের ভালো এবং আপনাদের উপকারী লাগবে। তাহলে নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা করি ভিডিওটি শেষ করছি। শীঘ্রই একটি নতুন ভিডিওতে আমাদের আবার দেখা হবে, ততক্ষণের জন্য বিদায়।